আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ডিম দিয়ে অসম্ভব মজার একটি পিঠার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে ডিম পিঠা রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। ডিম পিঠা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোলে তিনটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো পুরোপুরি গলে যায়। দেখুন, অনবরত নেড়েচেড়ে চিনিগুলো গালিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে নিয়েছি। দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের গন্ধটা চলে যাবে, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ কোরানো নারিকেল। নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এতে পরিমাণ মতো ময়দা দেবো। প্রথমে আমি দুই কাপ ময়দা অ্যাড করেছি, লাগলে পরে আবার দেবো। এখন হাত দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিশ্রণটি অনেকটাই পাতলা হয়েছে, সেজন্য আরও এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে একটি মসৃণ ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, ডোটা তৈরি হয়ে গেলে এখন এর সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এতে করে পিঠাগুলো যখন বানাবো তখন ওপরে চিনিগুলো ভেসে থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে, খেতেও খুবই সুস্বাদু হবে। দেখুন, চিনি দেওয়ার পর ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন সম্পূর্ণ ডোকে আমি তিনটি ভাগে ভাগ করে নেব। তিনটি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এখান থেকে একটি ডো নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। এখন উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি রুটিটা বেলে নেওয়ার জন্য। এখন একটি বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। আমরা সাধারণত যেরকম রুটি খাই তার থেকে কিছুটা ভার রাখবো, বেশি পাতলা করবো না। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটির ঘনত্বটা কেমন। এখানে একটি পিঠা কাটার সাঁচ নিয়েছি, এই সাঁচের সাহায্যে পিঠাগুলো কেটে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ফুল সাঁচ নিয়েছি। দেখুন, সাঁচ দিয়ে একটু হাত দিয়ে চাপলেই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, একই প্রসেসে আমি সবগুলো পিঠা কেটে নেব। এখন ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন একটি একটি করে পিঠা দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখেছি, হাই হিটে কোনো ভাজা যাবে না, এত করে পিঠাগুলো নরম থেকে যাবে, মুচমুচে হবে না। সেজন্য লো টু মিডিয়াম হিটে রেখেই পিঠাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। পিঠাগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু, না খেলে বুঝতে পারবে না কতটা মজার হয় এই পিঠাগুলো। আপনারা অবশ্যই একবার হলেও আমার রেসিপিটি ফলো করে ডিম পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, আবারও পিঠাগুলো উল্টে নিচ্ছি। কয়েকবারে উল্টে পাল্টে পিঠাগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠাগুলো অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো কালারটি কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি চাটনির সাহায্যে তুলে তেলটা ছেঁকে নেব। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। একই প্রসেসে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এখন আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।